হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা সর্বনিম্ন দামে লোডশেডিংয়ের সময়ে বিদ্যুৎ চাহিদা মেটানোর জন্য কিছু আইপিএস প্যাকেজ নিয়ে আলোচনা করব। সর্বনিম্ন দামে কি কি আইপিএস পাবেন এই বিষয়গুলো নিয়েই মূলত আজকে আমরা কথা বলবো। এখানে আমরা কয়েকটি ইনভার্টার আইপিএস নিয়ে সাজিয়েছি এবং লুমিনাস আইপিএস রেখেছি। যার যেটি পছন্দ, যার যেরকম প্রয়োজন বা যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী আপনারা আমাদের নিকট থেকে আইপিএসগুলো নিতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন জংফা এর বা ইয়ংফাই এবং হাই ক্লাস, এছাড়া লুমিনাসের আইপিএসগুলো রয়েছে। এগুলোর সাথে আমরা নিয়েছি কিছু ড্রাইসেল 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এছাড়াও আমাদের নিকটে পাচ্ছেন হ্যামকো এর ব্যাটারি। তো এই ব্যাটারিগুলো আপনারা এর সাথে ব্যবহার করে বিদ্যুতের চলে গেলে বা লোডশেডিংয়ের সময়ে আপনি নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধা পাবেন। অর্থাৎ বাসাবাড়ির ফ্যান, লাইট, এছাড়াও টিভি বা ইলেকট্রিক ডিভাইসগুলো চালানোর জন্যই মূলত বিদ্যুতের বিকল্প হিসাবে বা বিদ্যুতের চাহিদা মেটানোর জন্য আইপিএসগুলো ব্যবহার করা হয়ে থাকে। এই আইপিএসগুলোর সবথেকে বড় সুবিধা হচ্ছে বিদ্যুৎ চলে গেলে সাথে সাথে কিন্তু আপনার এই ব্যাটারি থেকে আপনার বাসাবাড়ির সকল ডিভাইসগুলো চলতে থাকবে। তো এখানে 1000 ওয়াট থেকে শুরু করে আমরা 2000 ওয়াটের বিভিন্ন ইনভার্টার আইপিএস নিয়েছি, যা দিয়ে আপনি 2টি ফ্যান, 3টি ফ্যান বা 4টি, 5টি, 10টি ফ্যানও কিন্তু আপনার বাসাবাড়ির চাহিদা মেটাতে পারবেন, অর্থাৎ এগুলা দিয়ে চালাতে পারবেন। তো কার জন্য কোনটি প্রয়োজন বা কেমন ব্যাকআপ পাবেন সেগুলো নিয়ে চলুন আলোচনা করি। তা প্রথমেই কথা বলবো সবথেকে ছোট পরিবারের জন্য কি ধরনের আইপিএস প্রয়োজন। অনেকের দোকানে একটি ফ্যান চালান বা 2-3টি লাইট চালান, এছাড়াও অনেকের বাসায় একটি ফ্যান, অনেকের বাসায় দুইটি ফ্যান। এমন পরিবারের জন্য মূলত এ ধরনের ইনভার্টার আইপিএস হলে কিন্তু আপনার বিদ্যুৎ, আপনার লোডশেডিংয়ের সমস্যার সমাধান করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার যদি দুইটি ফ্যান হয় বা একটি ফ্যান হয়, যাদের একটি ফ্যান তারা শুধুমাত্র 30 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি নেবেন। এক্ষেত্রে আপনি 2 থেকে 2.5 ঘন্টা অনায়াসে আপনি চালাতে পারবেন একটি ফ্যান এবং 2-3টি লাইট। অর্থাৎ আপনি 30 অ্যাম্পিয়ার এবং 1000 ওয়াটের এই আইপিএসটার সাহায্যে আপনি 2.5 ঘন্টা প্লাস টাইম ব্যাকআপ পাবেন। এছাড়াও যাদের ফ্যানের সংখ্যা বেশি, 2টি বা 3টি, তারা অবশ্যই 120 অ্যাম্পিয়ারের ব্যাটারিটি নেবেন। এক্ষেত্রে আপনি 3 ঘন্টা এর মতো ব্যাকআপ পাচ্ছেন। তো এক্ষেত্রে মূল্য কত পড়বে বন্ধুরা? আমার হাতের এই আইপিএসটির বর্তমান মূল্য, শুধু এই আইপিএসটির মূল্য 2990 টাকা। এছাড়াও বর্তমানে কিন্তু ব্যাটারির দাম অনেকটাই বেড়ে গেছে। পূর্বে আমরা কিন্তু 6700 টাকাও 30 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে এই প্যাকেজগুলো বিক্রি করেছি। তো বর্তমানে এই 30 অ্যাম্পিয়ারের ড্রাই সেল ব্যাটারির মূল্য 4600 টাকা, 4600 টাকা এবং এটি 2990 টাকা। তো মোট মিলে প্রায় 7500 টাকার মতো হয়। আমরা নিচ্ছি অনলি 7400 টাকায়, অর্থাৎ 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং 1000 ওয়াটের এই আইপিএসটি একত্রে আপনারা আমাদের নিকট থেকে 7400 টাকায় সংগ্রহ করতে পারবেন। আমরা আশা করি আপনারা বাংলাদেশের কোথা থেকে এত কম দামে, এই চ্যালেঞ্জ দামে অন্য কেউর কাছে পাবেন না। অনলি আমরা দিচ্ছি 7400 টাকায় এক ফ্যান বা দুই ফ্যানের জন্য একটি আইপিএস প্যাকেজ, যার মূল্য অনলি 7400 টাকা। আর যারা একটু ব্যাটারি ব্যাকআপ, যারা একটু ব্যাকআপ টাইম বেশি চাচ্ছেন বা লাইট ফ্যানের সংখ্যা বেশি, তারা অবশ্যই 120 অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটা দিয়ে নিতে পারেন অনলি 10,400 টাকায়। 10,400 টাকা দিয়ে আপনারা পাচ্ছেন 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং 1000 ওয়াটের একটি আইপিএস। এই আইপিএসগুলোর সর্বোচ্চ লোডিং ক্ষমতা 500 ওয়াট, অর্থাৎ 500 ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। এরপরে আসি যারা চাচ্ছেন যে আমার একটু বড় সাইজের আইপিএস লাগবে, তারা এই 2000 ওয়াটের আইপিএসটা নিতে পারেন। তাই এটিও দেখুন, এটি ফ্রন্ট সাইডে, আউটপুট সাইড, এখানে কিন্তু সোলার সিস্টেমও আছে। তো এটার ইনস্টলটা কিভাবে করবেন, এই আইপিএসগুলো ইনস্টলগুলো কীভাবে করবেন সেটি আমরা ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি এর ইনস্টলেশন ম্যানুয়ালটা। এটা দেখে আপনারা নিজেরাই আইপিএস সেট করতে পারবেন। আবার যদি মিস্ত্রি দিয়ে সেট করেন সেক্ষেত্রেও আপনি এই পিকচারটা দেখাবেন, প্রয়োজনে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, এটি হচ্ছে যারা 6-7টি বা 8টি পর্যন্ত ফ্যান চালাতে চাচ্ছেন, অর্থাৎ যাদের ফ্যানের সংখ্যা বেশি, লাইটের সংখ্যা বেশি, তারা এই ধরনের আইপিএসটি নিতে পারেন। এটা হচ্ছে 2000 ওয়াট আইপিএস। এটির সর্বোচ্চ আউটপুট ক্ষমতা 1200 ওয়াট, 1200 ওয়াট পর্যন্ত আপনি আউটপুট পাবেন। এই আইপিএসটা আপনারা নিতে পারেন 120 অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে। এটির বর্তমান মূল্য রাখা হচ্ছে 12,400 টাকা। এখানে আইপিএসটা, শুধু আইপিএসটা যদি আপনি আলাদা নিতে চান সেক্ষেত্রে মূল্য পড়বে 4900 টাকা এবং 7500 টাকা ব্যাটারি মূল্য। তো এছাড়াও আপনারা অনেকে চাচ্ছেন যে না, আমি ডিসপ্লে সহ নিতে চাই, তো ডিসপ্লে সহ এখানে জংফা বা ইয়ংফারি 2000 ওয়াটের ডিসপ্লে সহ আইপিএস রয়েছে। এই আইপিএসটা এবং 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটি আপনারা নিতে পারেন অনলি 12,800 টাকার বিনিময়ে আপনারা নিতে পারছেন। অর্থাৎ এই সেট থেকে 400 টাকা যোগ করে কিন্তু ডিসপ্লে সহ এই আইপিএসটা আপনারা নিতে পারেন। তবে আমরা সবসময় আপনাদেরকে সাজেশন করি এই আইপিএসটা, এটা কেন সাজেশন করি এর পূর্বেও কিন্তু আমরা ভিডিওতে বলে দিয়েছি। এছাড়া আপনারা যাচ্ছেন যে সবথেকে জনপ্রিয় একটি আইপিএস বা সবথেকে পপুলার একটি আইপিএস, নির্ভরতার সাথে আপনারা কিন্তু এই হাই ক্লাস আইপিএসটা নিতে পারেন। তো এই আইপিএসটা দিয়েও কিন্তু আপনারা 7-8টি ফ্যান চালাতে পারবেন, 8-10টি এলইডি লাইট চালাতে পারবেন, একটি আর টিভিও চালাতে পারবেন। তাই এটার সাথে আপনারা যদি 12 ভোল্টের 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি নিতে চান একত্রে, সেক্ষেত্রে আপনার মূল্য রাখা হবে অনলি 11,900 টাকা। হাই ক্লাসের 2000 ওয়াটের আইপিএস এবং 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি একত্রে মূল্য রাখা হচ্ছে 11,900 টাকা। তাই এটা দিয়ে যারা 3টা ফ্যান চালাবেন এবং 4-5টি লাইট চালাবেন তারা কিন্তু অনায়াসে 3 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। অনেকের এই ব্যাকআপ টাইম নিয়ে কনফিউশন থাকে, তাই অন্তত এই ব্যাকআপ টাইম আমরা যেটা বলবো, আপনি ফ্যানের সংখ্যা বলবেন আমাদের বা লাইটের সংখ্যা বলবেন, আমরা ক্যালকুলেশন করে আপনাকে যেটা বলবো ইনশাল্লাহ অ্যাকুরেট সেটাই ব্যাকআপ পাবেন। তো যারা বিশেষ করে দূর দূরান্ত থেকে নেন, কুরিয়ারের মাধ্যমে নেন, তারা কল করলে অবশ্যই আপনি কি কি ব্যাকআপ দিতে যাচ্ছেন এটি আমাদের প্রতিনিধিদের জানালে তারা আপনাকে ভালো একটি প্যাকেজ সাজেশন দিতে পারবে। আর যারা চাচ্ছেন যে না আমার ছোট পরিবার, আমি ডিসপ্লে সহই নিব, তাদের জন্য মূলত এই 1000 ওয়াটের আইপিএসটি, এটিতে ডিসপ্লে রাখা হয়েছে। এই আইপিএসটি নিতে পারেন অনলি আইপিএসটির মূল্য 3500 টাকা, 3500 টাকায়। এবং আপনারা যদি এর সাথে 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি নেন সেক্ষেত্রে মোট মূল্য আসবে 11,000 টাকা। তো 11,000 না 100 টাকা কনসেশন করে 10,900 টাকার বিনিময়ে আপনি এই প্যাকেজটি নিতে পারবেন। এখন চাচ্ছেন যে না আমি এর থেকে ভালো মানের একটি আইপিএস চাচ্ছি, তারা নিতে পারেন এই লুমিনাসের আইপিএস। লুমিনাসের 700 মডেলের আইপিএসটির মূল্য রাখা হচ্ছে অনলি 9500 টাকা। আবার যারা চাচ্ছেন যে আরও একটু বেশি প্রয়োজন, 5টি ফ্যান চালাবেন, 4-5টি লাইট জ্বালাবেন, তারা নিতে পারেন 1050 মডেলের লুমিনাসের আইপিএস। 1050 মডেলের আইপিএসটির বর্তমান মূল্য অনলি 10,500 টাকা। আপনি এই আইপিএসগুলার আমরা যে প্রাইসটা বলছি এটি অন্যান্য কোম্পানি বা অন্যান্য প্রতিষ্ঠানের সাথে মূল্যগুলো অবশ্যই যাচাই করে দেখার অনুরোধ রইল। ইনশাল্লাহ সবথেকে কম মূল্যে শুধুমাত্র মধুমতি ইনকিউবেটারই দিয়ে থাকে। তো এই আইপিএসটার সাথে আপনারা যদি এর একটি ব্যাটারি নেন, 120 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি নেন, সেক্ষেত্রে অনলি 17,000 টাকায় কিন্তু আপনার ফুল প্যাকেজ কমপ্লিট। তো আমরা এখানে যে প্রাইসটা দিয়েছি, আপনারা যে কোনো প্রতিষ্ঠানের সাথে, যে কোনো দোকানের সাথে বা ওয়েবসাইটের বিভিন্ন লিঙ্ক থেকে আপনারা দামগুলো অবশ্যই যাচাই করবেন। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি সব থেকে কম মূল্যে ইনশাআল্লাহ মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকেই এই আইপিএসগুলো পেয়ে যাচ্ছেন। তো এই আইপিএসগুলো আপনারা নিশ্চিন্তে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে নিতে পারেন, কেননা আমরা সবসময় সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে আইপিএস দেবো, কোনটি কতদিন যাবে, কোনটির ওয়ারেন্টি কতদিন আছে। যেমন এই আইপিএসগুলো আমরা বলেই দিই যে আইপিএসের কোনো ওয়ারেন্টি নেই, কিন্তু ব্যাটারিতে আমরা 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছি, যেটা আপনি বাংলাদেশের অন্য কোথাও পাবেন না। এবং সবসময় আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন, যেটার ভিতরে যা আছে ইনশাল্লাহ সেই তথ্যটাই পাবেন। তো আমরা দীর্ঘ 8 বছর যাবৎ এক স্থান থেকে এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি এবং এই একই স্থান থেকে কিন্তু বিজনেস পরিচালনা করে আসছি। অর্থাৎ আমাদের দোকানের যে অ্যাড্রেস, এখানে 8 বছর পূর্ব থেকে আমরা একটানা ব্যবসা করে আসছি। যদি তথ্যের কোনো গড়মিল থাকতো ইনশাল্লাহ আমরা কিন্তু এভাবে কন্টিনিউ করতে পারতাম না, এটা আপনারা খুব ভালো করে বোঝেন। এজন্য আপনারা নিশ্চিন্তে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে যে কোনো পণ্য চোখ বুজে ক্রয় করতে পারেন। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কল করে অর্ডার করতে পারছেন। অর্ডার করার জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার হলে 24 ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে। এছাড়া আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে কিন্তু সরাসরি এসেও আপনি পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। আবার চাচ্ছেন যে না আমি রাত 12টার সময় অর্ডার করব, তো সেক্ষেত্রে আপনি চলে যেতে পারেন আমাদের ওয়েবসাইট www.bdpromart.com। এখানে অর্ডার করলে পরবর্তী দিন আমাদের প্রতিনিধি আপনাকে কল করে অর্ডারটি কনফার্ম করে নিবে এবং 24 ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে দেবে। পণ্য রিসিভের সময় কিন্তু আপনি পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। তা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আপনার এখনও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।